সেরকম লোক পাই যদি মনে করে যে আমার বাচ্চাটা নিবে বা আমার বাচ্চাটা নিজের মতো ভালোবাসবে, আমার বাচ্চাটাকে যে নিবে না তার সঙ্গে আমি কথা বলবো না বা বিয়ে বসবো না।
স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ সবাই ভয়েসে কথা বলবেন। আর নাম্বারটা হচ্ছে আমার, আমি ইউটিউবার, আমার চ্যানেলে আমি মেয়েদের বিয়ে শাদী নিয়ে প্রতিবেদন প্রচার করি। তো লায়লা আপুর বিষয়ে যারা কথা বলতে চান প্লিজ ভয়েসে কথা বলবেন। কোনো আপু যদি আমার সাথে যোগাযোগ করতে চান নাম্বারটা সেভ করে ভয়েসে কথা বলবেন, আমি পরবর্তীতে আপুদের সাথে সরাসরি কথা বলবো।
আসসালামু আলাইকুম। আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছে এটা হচ্ছে লায়লা আপুর প্রতিবেদন। লায়লা আপুর বয়স হচ্ছে এখন ২৫ বছর। ওনার বিয়ে হওয়ার ৩ বছর পরে ওনার হাজব্যান্ড মারা যায়। ওনার একটা ২ বছরের বেবি আছে। ২ বছরের একটা বেবি রেখে ওনার হাজব্যান্ড মারা যায়। তো আপু আমার সাথে প্রতিবেদনটা শেয়ার করছে, ওনার জীবন কাহিনী শেয়ার করছে, যাতে আপনাদের সাথে আমি আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। আর ভাইয়াদেরকে আমি বলতেছি, যেসব ভাইয়ারা আপুর জন্য যোগাযোগ করবেন, আপনারা ভালো করে জেনে শুনে আমার কাছ থেকে সব কিছু জানার পরে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমি মেয়েদের কোনো নাম্বার প্রতিবেদনের উপরে দিই না, কারণ একটা মেয়ের নাম্বার যদি প্রতিবেদনের উপরে দেওয়া হয়, এখানে লক্ষ লক্ষ মানুষ একটা মেয়েকে ডিস্টার্ব করে, তাহলে এখানে বিয়ে শাদীর কোনো ব্যবস্থা হয় না। আর আমার চ্যানেলে আমি এখন অনেক ভালো করে যাচাই বাছাই করে ভিডিও করি। আমি ২ মাস ৩ মাস পর পর বা ১ মাস পর পর একটা ভিডিও করি, কারণ ভালো করে যাচাই করে ভিডিওগুলো করতে হয়। আমার চ্যানেলের মাধ্যমে অনেক আপুরা বা ভাইয়ারা অনেক সময় মিথ্যে কথা বলে, অনেক সময় আপুরা যেটা ওনাদের বাস্তবে জীবন কাহিনী আমার কাছে হয়তো অন্যরকমভাবে সাজায় বলে। কেন বলে ওইটা হয়তো ওনাদের ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আমার সাথে একরকম ভিডিও শেয়ার করে ভাইয়াদের কাছে অন্যরকম বলে। এটা নিয়ে একটু আমার অনেক ভাইয়াদের সাথে আমার একটু কথা কাটাকাটি হয়, সমস্যা হয়েছে। তো আমি সেই কারণে আমার চ্যানেলে এখন ২ মাস ৩ মাস পরে পরে ১ মাস পরে ভালো করে যাচাই বাছাই করে আপুদেরকে সব কিছু যাচাই বাছাই করে ওনাদের বাড়িতে গিয়ে আমি খোঁজ খবর নিয়ে প্রতিবেদনগুলো করি, কারণ সব কিছু জেনে শুনে প্রতিবেদন করতে হয়, যাতে এখানে ভাইয়ারাও প্রতারিত না হয়, আপুরাও প্রতারিত না হয়। আর যেসব ভাইয়ারা যোগাযোগ করবেন লায়লা আপুর বিষয়, আপনারা সত্যি কথা বলবেন। আপনাদের যদি স্ত্রী মারা গিয়ে থাকে বা স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে যায় থাকে বা আপনাদের ওয়াইফ আছে কিন্তু আপুকে আপুর মতো করে রাখবেন, ওনাকে আর ওনার বাচ্চাটাকে আপনারা দেখে শুনে যা বিয়ে করে হয়তো গোপন রাখবেন, ফ্যামিলিকে জানাবেন না, পরবর্তীতে জানাবেন। এরকম হইলেও উনি বিয়ে বসবে, তবে ওনার বাচ্চার দায়িত্ব নিতে হবে। যেহেতু ওনার হাজব্যান্ড মারা গেছে, ওনার শ্বশুর শাশুড়ি ওনার আর কোনো দায়িত্ব নিতেছে না। তো যেসব ভাইয়েরা যোগাযোগ করবেন আমার সাথে, আপুর দায়িত্ব নিতে হবে, ওনার ২ বছরের বাচ্চার দায়িত্ব নিতে হবে। আর একটু বয়স্ক ভাইয়েরা যোগাযোগ করবেন, অল্প বয়সী ভাইয়েরা যোগাযোগ করবেন না, কারণ অল্প বয়সী ভাইয়েরা আপনাদের ফ্যামিলি থাকে, হয়তো বাচ্চার দায়িত্ব নাও নিতে পারেন। এখন হয়তো বলবেন বাচ্চার দায়িত্ব নেবেন, কিন্তু পরবর্তীতে নেবেন না। তো সবাই জেনে শুনে যোগাযোগ করবেন।